Good morning friends, এখন বাজে হচ্ছে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট। আর মা বেটি বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনের মতো স্কুলে যাচ্ছি। আজকের ওয়েদারটা মানে এই প্রথম ঠান্ডায়, আজকে ওয়েদার দেখে মনে হচ্ছে কি ঠান্ডা পড়েছে। সামনে থেকে নন্দীজি আসছে, সকাল সকাল নন্দীজির দর্শন হয়ে গেল না? আমার এরকম গাই মাতা দেখলে মনে হয় নন্দীজি, মানে গাই মাতা না, গাই গাই পিতা দেখলে মনে হয় নন্দীজি। তো আজকের ওয়েদার হচ্ছে এই যে আটটা বাজতে যায়, অন্ধকার কুয়াশা কুয়াশা।
আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে,
কই হ্যাঁ ধোয়া বেরোয়ছে।
বেরোলো এখন।
ওরে বাবা রে কুয়াশা, ওই দেখ তোর বান্ধবীকে ছেড়ে তোর বান্ধবীর মা চলে আসলো। এটা হচ্ছে সোয়ানির বান্ধবীর মাম্মি। নমস্তে বলিস। তো মুখ থেকে সত্যিই ধোয়া বেরোচ্ছে, মনে হচ্ছে বিড়ি খেয়েছি, বিড়ি খেয়ে ধোয়াটা ছাড়ছি সেই অবস্থা। দেখুন হেডলাইট লাইট জ্বালিয়ে যেতে হচ্ছে এখন আটটার সময় সবাইকে। সব গাড়ির লাইট জ্বলছে, ওই যে স্কুল ভ্যান এসেছে তারও লাইট জ্বলছে, ওদিক থেকে যত আসে সব লাইট সব লাইট জ্বলছে।
বাইক
কারণ অবস্থা খুব খারাপ, কুয়াশা কুয়াশা অন্ধকার, মনে হচ্ছে এখন ভোর পাঁচটা বাজে সেরকম। পাঁচটার সময় দেখা যাবে না, ছটার সময় অন্ধকার, সাড়ে ছটার সময় বাইরে বেরোলে পুরো অন্ধকার থাকে। আর এখন তো আটটা বাজে আজকে, মানে ঠান্ডা পড়ছে। তবে আমার আমি বাড়ি যেতে যেতে আমি পসিনা হয়ে যাবো, কারণ ভাগতে ভাগতে এসে যাবো, ভাগতে ভাগতে যাবো তো। মণি ঘুমাচ্ছে, ওর বাবা উপরের রুমে ঘুমাচ্ছে, নিচে মণি ঘুমাচ্ছে। তো যদি জেগে যায় কান্না করবে তাই।
নিয়ে চলে গেছে।
এসেছি বাড়ি, আর ওকে ডাকি এবার। Good morning. এই ওঠো
কটা বাজে? এই
ওঠো শিগগিরই ওঠো। দিয়েছি, একা একা কি সুন্দর ঘুমায় এখানে। আর don't disturb me. আজকে ব্রেকফাস্ট হয়েছে আলুর পরোটা, দেরি হয়ে গেছে আজকে সাতটার সময় ঘুম থেকে উঠেছি, তার আগে উঠতে পারিনি। সাড়ে ছটার অ্যালার্ম বেজে বেজে বন্ধ হয়ে গেছে, আমি উঠিনি, উঠতে পারিনি আর কি। ঘুমিয়েছি, সাতটার সময় উঠেছি।
তা আর তারপর কোনো রকমে তাড়াতাড়ি করে দুধ গরম করেছি, জল গরম করেছি, আটা মেখেছি, কিচেন সাফাই করেছি, করে টোরে আলু সিদ্ধ করে টোরে কোনো রকমে একবার সিটি দিয়ে নামিয়ে দেখি আলু সিদ্ধ হয়নি, আবার সিটি দিয়েছি।
হ্যাঁ, বলো বলো।
তারপর ওকে দুধ ছাতু সব করে দিলাম, খাওয়ালাম, চুল বেঁধে টেঁধে দিয়ে ফটাফট করে কোনো রকমে একটা মানে আলু দিয়ে ছাড়িয়ে ধনে পাতা দিয়ে মাখিয়ে কোনো মশলা টশলা ছাড়াই একটা পরোটা কোনো রকম বানিয়ে দিয়েছি। তাও তাড়াতাড়ি করতে গিয়ে আলুটা গরম ছিল একটু, সেই রুটি সাইড থেকে সব ফেটে আলু বেরিয়ে গেছে। কোনো রকমে করে দিয়েছি। আর দশ টাকা দামে দুটো কেক কিনে দিয়েছি, দুটোটা ভারী অসভ্য, বিরক্ত করছে। তো দশ টাকা দামে দুটো কেক কিনে দিয়েছি আর এক প্যাকেট টফি দিয়ে দিয়েছি, সেটা তো দেখায়নি, মেলোডি টফি, কারণ হচ্ছে কালকে ওর বার্থডে।
হ্যাপি বার্থডে, happy birthday, happy birthday, happy birthday.
তো স্কুলে সবাইকে distribute করবে চকলেট। জানোয়ার লোক। আর এদিকে একদিন ঘোড়া বেচে ঘুমোচ্ছে, দেখুন ঘোড়া বেচে দিয়েছে, কোনো টেনশন নেই, ঘুম। যা
Hello guys, good morning. देख सकते हो पतिदेव के लिए आज हमारा मीरा रानी पराठा बना रही है। किस चीज का पराठा है रानी?
ये रहा ये रहा ये रहा
ये धनिया आलू और
धनिया आलू और कुछ नहीं।
प्याज म्याज देते हैं यार।
अरे
तुम्हें पता है तुम्हारा पतिदेव को प्याज पसंद है। देख रहे हो आज पतिदेव को इतना खातिरदारी करे, पता नहीं आज कौन सा काम निकाले।
संडे को मुझे ऊन लाने जाना है इसीलिए।
हाँ, इसलिए इतना खातिरदारी हो रहा है।
संडे को आज शनिवार है, आज शनिवार কাল সানডে, আজ শনি, আজকে শনিবার কালকে রবিবার, উল আনতে যাবো তাই।
हाँ,
দেখো ফুলেছে, দেখো দেখো আলুর পরোটা এরকম ফুলে, দেখো কি সুন্দর হা বেরিয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? ফুলা ফুলা পরোটা বানাতো।
इसलिए इतना खातिरदारी हो रहा है ना।
ইয়েস বেবি,
अब समझ गया मैं बात।
हमको উল চাইবা।
ऊल नहीं चाहिए, ऊल अभी नहीं मिलेगा।
ইয়েস, বড় বড় পরোটা দারুণ ছকা।
अ- अभी टाइम नहीं है ऊल जाने के लिए, टाइम लगता पूरा दिन लग जाता है जाने के लिए। और इधर ये चाय है, अभी चाय हो रहा है।
चाय गरम गरम चाय और आलू की परांठा। हम बनाई बोलो, हम बनाइबा तू खाइबा।
हाँ बनाए बा, तू खाए बा, ठीक है, हम खाई लेबू।
हाँ ठीक है।
ठीक है गाइस, चलो पराठा बनाने दो, फिर टेस्ट करके देखेंगे कैसे बनाया, और नहीं बनाया तो वो ले आना कैंसिल।
ये बन गया और मसाला नहीं, एकदम सादा बनेगा। ये भर दिया भरपूर एकदम भर भर के आलू, देखो इतना सारा भर भर के आलू डाल रहा हूँ तुम्हारे लिए।
हमें टेस्ट आना चाहिए बस, उससे मतलब।
देख रहे हो कितना आलू डाला हूँ, देख लो।
सही कह रहे हो।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে কটা? তিনটে আঠাশ, সাড়ে তিনটে বাজে। জামাকাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে বেশি জামাকাপড় নেই, কারণ এই কদিন আমি প্রত্যেক দিন জামাকাপড় ধুয়েছি। ঝাড়ু দিয়ে এখান থেকে তুলে তুলে দেবো এগুলো, কাঠের ভুসিগুলো, ঠিক আছে?
তুলে দেবো, ফেলে দেবো?
ফেলে দাও। আর গামলার মধ্যে দিয়ে রাখবো তো দিয়ে রাখবো, জ্বলে যাবে।
হুম।
গামলার মধ্যে দিয়ে রাখো, জ্বলে যাবে এখানে। আর না ফেলে দাও, বালি হবে তো। আজকে আবার কাঠ কেটেছে, কারণ যন্ত্রপাতি রাখার বাস্ক ভেঙে গেছে গাড়িতে। বললাম একটা প্লাস্টিকের কিনতে, প্লাস্টিকের কিনবে না, নিজে বানাবে মিস্ত্রিগিরি করে, তো বানিয়ে নিয়েছে। আর একদিন আমি কিছু ব্লগ ভিডিও করিনি, কারণ এতটাই ভিডিও আমার কাছে পেন্ডিং ছিল তিন চার দিন ধরে সমানে, সেগুলো দিয়েছি। কি নিচে যাও বাবা, আসছি আমি। আর সামনের রবিবারের ব্লগটা যে রাত্রিরে যে করেছিলাম সেটা আজকে পোস্ট হবে। চলে এসেছে আমার মনীষোনা, নিচে যায়নি তো মণি, আ যাও।
आ गई मैं।
আর
चलते हैं मामा, चलो।
রান্না বান্না হচ্ছে ডাল আর আলু সিদ্ধ, আর কিছু হবে না আজকে। কি হয়েছে বাবাই?
जाओ ना।
যাচ্ছে তো, চলো। আর একদিন প্রত্যেক দিন জামা কাপড় ধুয়ে দিচ্ছি, প্রত্যেক দিনের।
ऊपरे ऊपर जाओ
যাচ্ছি বাবা, এক সেকেন্ড দাঁড়াও তো। তো আর জামা কাপড় কম হয়েছে আজকে, শুধু স্কুলের ইউনিফর্ম আর দুই একটা আমার জামা কাপড়, এটাই। আর মণি আজকে স্নান করেনি, তুমি স্নান করবে না তো?
না।
এখনো টাইম আছে, বলে দাও।
Fifty minute.
Fifteen minutes এখনো, দেখি কি করে করিয়ে দেবো। রাতে প্রচণ্ড ঘেমে যায়, করিয়ে দিতে হয়। আর আমাকে দেখে কি মনে হচ্ছে, এগুলো এই চুলগুলো, এই যে, হ্যাঁ এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, যত চুল উঠে গেছে সেগুলো আবার নতুন করে বেরোচ্ছে।
আ মা লাগছে। মা তুমি তুমি চপ্পলটা ওজন করো।
তো যতই আমি চাপার চেষ্টা করি এ চাপে না, এ বেরিয়েই যায়। মানে যত আমি লুকানোর চেষ্টা করি এরা তত উকি মারে বেরিয়ে চলে আসে। আর আজকাল সোশ্যাল মিডিয়ায় আবার শুরু হয়ে গেছে ম্যান্ডি ম্যান্ডি ম্যান্ডি। কয়েকদিন চুপচাপ ছিল তো, আবার শুরু হয়ে গেছে Mandy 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 Mandy. ভীষণ খারাপ লাগে
মা মা মা, তুমি আমাকে প্যার করো।
জিনিসগুলো। ও ও ও সারা মুখে ধুলো বালি। না, আমি তোমাকে পেয়ার করি না। কে তোমাকে পেয়ার করে তাহলে?
তুমি।
তাহলে আবার জিজ্ঞাসা করার কি আছে? কিছু একটা হলেই মা তুমি আমাকে পেয়ার করো, বকতে পারবো না, মা তুমি আমাকে পেয়ার করো।
ए देखो इधर आओ इधर आओ, देखो देखो, ए देखो ए देखो क्या है, क्या है वो?
देखो देखो, ये बैगन।
ये टमाटर है, बैगन तो ये है, वो है टमाटर। हाँ हाँ क्या है?
चलो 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 चलो, ये देखो ये देखो।
हाँ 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 ये देखो, वाह सुंदर है ना फ्लावर।
हाँ
और कोई और कोई और कोई और कोई, ए जो एक झुंड।
ले जाओ। নাঙ্গা করে দেবো, নাঙ্গা।
দাও লোকে দেখো, দাও না, আমি দাঁড়িয়ে আছি, ওরা সবাই দেখছে, তোমার দাও, আমি তোমাকে একটু প্যার করি না, যাও না, আমার নাইটি ছিঁড়ে যাবে, যাও তুমি না, যাও, সরো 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 সরো, আমাকে জামা কাপড় শুকোতে দিবে তুমি?
না
দেবে
আগে সবাই বলো আমাকে প্যার করো।
না? সরে যাও আমার কাছ থেকে। তুমি আমাকে জামা কাপড় শুকোতে দেবে? দেবে? তা সরো দিকে, সাইড দাও। কাকে বিয়ার করবো? আমার কেউ নেই।
আমি প্যার করি না।
না, আমাকে কেউ বিয়ার করে না, আমি কাউকে বিয়ার করি না। যা যা, আমি যাবোই না, এখানে বসে থাকবো, যা সর। না, আমি আমি কারোর মা না, না সোয়ানির মা না মনির মা, মরে গেলাম। যা সর, আমি মরে যাবো, সর। না, আমি কারোর মা না। ও আমার লাগছে, আমাকে কেউ বিয়া করলে আমাকে এরকম কষ্ট দেয়, আমাকে ব্যথা দেয়, আমার লাগছে যে।
আগে তুমি আমাকে প্যার করো।
না না, মেরে ফেলো, এখানে পাইটা এটা মেরে ফেলো। করি না আমি প্যার, আমার কেউ নেই, সরো। ন্যাংটো হয়ে গেলাম আমি। আমি স্নান করতে দেখেছিলাম, গিয়েছিলে গিয়েছিলে তাই বলো আমাকে। স্নান করতে জামা কাপড় এখন নেড়ে দিতে পারতাম, রোদাতে শুকিয়েছে তো। তুমি গিয়েছিলে স্নান করতে? কি বললা? আমি করবো না। মুখে দেখো ধুলো, জামা দেখো ধুলো ধুলো, পাপার সঙ্গে ধুলো মেখেছো পুরো বাসায়। এবার পাপার সঙ্গে গিয়ে স্নান করবো, যাও যাও।
না।
আমি কাউকে ভালোবাসি না, আমার কেউ নেই। বাবারে, মরে যাও। দে মেরে ফেল, মেরে ফেল আমাকে, মেরে ফেল। নামবি নামবি পিঠে নামবি, নাম, সর সর যা। কি আছে কি আছে কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো, চুপ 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 চুপ, দেখে একটা হাম্পি দাও তো, হাম্পি দাও, শিগগিরই হাম্পি দাও। গালে আমার ওখানে নাই, গালে কানে না। আর আর ও বাবা, ও শোনা ও শোনা ও শোনা ও শোনা, এটা আমি তোমার কে হই? আমি তোমার কি? তুমি আমার রানী আর আমি কি?
তুমি রাজকুমারী।
ইয়েস, এটা আমার রানী আর আমি হচ্ছি রাজকুমারী, তাই তো? ইয়েস। এই আবার কানু করো কেন? আর কানু করতে নেই বাবা, দেখি সরো, জামা নেড়ে দিই ফটাফট, রোদে গায়ে লাগছে প্রচন্ড, পুড়ে গেলাম, জ্বালা করছে সব।
নিচে চলো।
যা ওইগুলো নেড়ে দিয়ে নি তারপরে তো। এই বাস্ক বানিয়েছে বসে বসে, এই যে
ये खजाना है क्या?
खजाना ये पापा औजार रखेंगे, औजार के लिए बनाए ये।
हाँ ले कि तो ये मेरा काम तो
স্নান করেছি, মণি স্নান করেছে, সঞ্জয় স্নান করেছে, আবার কটা অল্প কটা জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি, জল ভরবো, জল ভরছে আর কি। এগুলো নেড়ে দিই, ট্যাঙ্কি ভরতে ভরতে গাছে জল দিতে হবে। প্রায় কমপ্লিট জল ভরা, প্রায় প্রায় একটু একটু বাকি আছে। নিচে যাবো, দুই একটা বালতি ভরবো, হয়ে যাবে। নিচে যাই ভরে নিই, তারপর দেখি নিচে বসবো না উপরে ঘরে এসে বসি। ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধেবেলা, সন্ধে বলতে এখন বাজে হচ্ছে আটটা।
Good evening, good evening, good evening.
Good evening. আচ্ছা, এখন আমরা হচ্ছে এখন সন্ধেবেলা, না বাবা ঠান্ডা, চলো আমি আসি।
ধো হাত ধো।
তো এখন একটু হালকা ফুলকা নাস্তা করব, তাই বিস্কুট নিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো কে কে খেতে ভালোবাসে? আমার মনি এগুলো খেতে খুব ভালোবাসে, আর আমি আমারও ভালো লেগেছে। সঙ্গে আছে এই যে একটু দুধ করে দুধ দিয়ে দিচ্ছি, আর এটা আর এটাও আছে সকালের, এটা খায়নি, সেগুলোই দুটো দেড় দেড়টা মতো রয়ে গেছে এই যে। তো ভাবছি এখন এটাও খেয়ে নেবো গরম গরম দুধের সঙ্গে। তো চাই নিয়ে যেয়ে নি দিয়ে আসি ওদেরকে, আর আমিও অল্প একটু খেয়ে নেবো। দেখি বাবা সরো।
का हैंडल, गोटी के गोटी का हैंडल।
গটি গটিকা হ্যান্ডেল, আমি চিনি না কিছু। এটা গটির হ্যান্ডেল, গটি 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 গটি, মনে আছে গটি কোন বইতে বলে বলো তো?
बत्ती बत्ती।
গটি। আরে ভুলভুলাইয়া। আর আমার গলায় খুসখুস হচ্ছে, আবার কাশি টাশি হবে মনে হয়।
আমার গলার ভিতরে চুল কাটছে।
কাজল পরেছি, পুরো এ বছরের মতো হয়ে গেছে। এই যে খাওয়া হয়ে গেছে ওদের দুই বোনের, এক বোনের ডান, এক বোনের এখনো হয়নি। আমি আর আমি আর সঞ্জয় খাবো। আমি এরকম বসেছিলাম সঞ্জয়ের জন্য, সঞ্জয় এই জাস্ট মাত্র ঘরে আসলো। আমার না অম্বল হচ্ছে সঞ্জয়, জানো কদিন ধরে খুব অসুবিধা হচ্ছে অম্বলে।